এবং তোমার মেয়েকেও গান গাইতে হবে। আমি বললাম যে আমি তো অবাক, মানে আমি কিন্তু ভেতরে ভেতরে চাইছিলাম যে কি করে হবে, কিভাবে হবে। আঠাশ বছর হয়ে গেল, আঠাশ বছর হয়ে গেল যে আমাদের ছেড়ে আমার স্বামী চলে গেছে, কিন্তু কোনোবার বাদ যায়নি। যেভাবেই হোক কোনো একটা জায়গায় কিছু না কিছু অনুষ্ঠানে ঠাকুর আমাকে ভুলিয়ে দিয়েছিলেন। প্রথমের দিকে তো আমি এই দুটো দিন মানে বিছানা থেকে উঠতেই পারতাম না, আজকেও আমার সেরকমই পরিস্থিতি ছিল। কিন্তু আমি যে এখানে আলোচনা করছি আমি নিজেই ভাবতে পারছি না কিভাবে করছি। তো যাই হোক, আমি শুরু করছি আমার আলোচনা। তো এখানে আমার ঠিক অনেক কিছু ভুল ভ্রান্তি হতে পারে, অনেক দিন আমি এই আলোচনার জগৎ থেকে বা একটুখানি দূরেই ছিলাম, মাকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো একদিন এক দাদা বলেছিলেন, যখন আমি তোমাকে কল করছি, ঠাকুরকে বলেছিলেন, যখন আমি তোমাকে কল করছি তখন আমি শুনছি, যখন তুমি আমার কথা বলছো তখন কিন্তু আমি আছি। অর্থাৎ এই যে আমরা ইষ্ট প্রসঙ্গে ইষ্টের কথা, ঠাকুরের কথা বলছি, ঠাকুর কিন্তু এখানে উপস্থিত এবং আমাকে দিয়েই কিন্তু তিনি বলা করাচ্ছেন। আমি কিন্তু কিচ্ছু প্রিপারেশন নিতে পারিনি, আমি সারাটা দিনই আজকে শুয়েছিলাম। আমি কি বলবো, আমি টোটো করে নামলাম, নেমে চেয়ারে বসলাম, বসেই তারপরে দেখছি আমার শরীরে, আমি এক বিন্দু এখানে কোনো মানে বাজে কথা বলছি না, আমার শরীরে কোনো যন্ত্রণা কোনো কিচ্ছু নেই, আমি একদম সুস্থ। তো যাই হোক, আমি আলোচনা করছি। তো বড়মার সম্পর্কে বলার মতন অনেক ঘটনাই আছে, যত বলবো ততই আর কি আছে। তো একটা ঘটনা আমি আপনাদের বলছি। তো একদিন ঠাকুর বাড়িতে, মানে যেখানে আমরা প্রার্থনা করি, ঠিক ওইখানেতে ঠাকুর এবং বড়মা দুজনে পাশাপাশি বসে আছেন। সেই সময় আশ্রমে, ওখানে কিন্তু তখন ওই কিছুই ছিল না, ওই ওই বাঁধানো উঠোন বা ওগুলো কিছুই ছিল না। আমরা যেখানে বড়মাকে প্রণাম করি এবং ঠাকুরকে যে প্রণাম করি, ওই জায়গাটাতে একটা মাঠ মতন ছিল, একটা অশ্বত্থ গাছ ছিল। তো ওখানে কতগুলি মেয়ে আশ্রমে যারা থাকে তারা খেলছিল। তো খেলতে খেলতে ওরা এরকম খেলছিল, খেলাটা হচ্ছে আপনারা সবাই জানেন খেলাটা, ইলাডিং বিলাডিং শৈল। তখন একদল এগিয়ে বলছে কিসের খবর আইলো, আরেক দল তখন বলছে রাজা একটি বালিকা চাইলো।
তখন আবার এই দল বলছে কোন বালিকা চাইলো, তখন তখন ওরা বলল একটি বালিকা চাইলো। তখন এরা একটা মেয়েকে পাঠিয়ে দিল। বড় মা শুনছিলেন, হঠাৎ করে ঠাকুরের সামনে তো অনেকেই দাদারা বসে থাকেন, তাদেরকে গিয়ে বললো এই ইয়ে ওদেরকে মেয়েগুলোকে ডেকে নিয়ে আয় তো। তো ওরা বড় মা ডেকেছে, ওরা ভাবলো কি একটা কিছু খুব ইয়ে করে ওরা এসে প্রণাম করলো। প্রণাম করতে তখন বড় মা বললো, হ্যাঁ রে তোরা যে এই খেলাটা খেলছিলিস, তো এই খেলাটা তোরা আর খেলিস না। তখন মেয়েগুলো একটু চুপ করে গেল। তখন বললো কেন বলতো? ওই যে বলছে রাজা একটি মেয়ে চাইলো, রাজা কেন চাইবে আর মেয়েই বা কেন চাইলো? এইসব খেলা খেলবি না, এইসব খেলা খেলতে নেই, অন্য খেলা খেলবি। এই যে এখন ধরুন আমাদের এই যে নারী মুক্তি, যাদবপুর ইউনিভার্সিটিতে এই নিয়ে অনেক ইয়ে হচ্ছে, আমরা চারিদিকে দেখছি নারীরা জেগে উঠেছে। এই বড় মা কিন্তু সুন্দর করে কি সুন্দরভাবে খেলার ছলে এগুলো বুঝিয়ে দিলেন। তো এইরকমই ছিলেন আমাদের বড় মা। বড় মার ঘটনা বলে শেষ করা যাবে না। তো এবার আমি আমার জীবনের একটা ঘটনা বলি। আমি যখন দীক্ষা নিয়েছি তারপর স্বস্ত্যয়িনী তখন আমার হয়নি, কিন্তু আমি যে আমার স্বামী নেই, আমার এইরকম একটা পরিস্থিতি, আমার কিন্তু কোনোদিনও মনে হয় না যে আমি একা। আমার সবসময় মনে হয় আমাকে যেন কেউ একজন গার্ড করছেন, কেউ এক, আমি কাউকে না কাউকে এমনি পেয়েও যাই। হ্যাঁ, যে ধরুন এরকম একদিন আমরা গাড়ি করে আসছি, আমি আর আমার মেয়ে, এক আত্মীয়া আমার মারা, মারা গেছিল, চন্দননগর থেকে আমরা গাড়ি করে আসছি। ঠিক ভোরবেলায় যখন ড্রাইভারের চোখটা লেগে গেছে, ঠাকুরের ছবি আমার মেয়ে আমি আমরা সবসময় গাড়িতে নিয়ে যাই। হঠাৎ দেখি একটা বিরাট আওয়াজ হলো, কিন্তু গাড়িটার মধ্যে কিন্তু মানে সামনের যে কাঁচটা ভেঙে গেল, সামনে এদিকে কাঁচটা, জানলার কাঁচটা ভেঙে গেল, আমি যেখানটায় বসেছিলাম সেখানটায় ভেঙে গেল, সবটাই ভেঙে গেল। ঠাকুরের ফটোটাতে একটু চির খেয়ে গেল ব্যাগের মধ্যে, কিন্তু আমাদের একটা রক্ত বেরোয়নি। আমরা যেমন ছিলাম গাড়িতে বসে ঘুমোচ্ছিলাম ঠিক সেই রকমই। এই যে অপার দয়া বলে শেষ করা যাবে না। তো একদিন শুভদার একটা কবিতা আমি পড়তাম, এখন আমার অত মনে নেই কবিতাগুলো। তো তুমি আছো তাই তো আমি আছি, এটা হচ্ছে এই কবিতার লাইনগুলো দিয়ে দিয়ে আমি উপলব্ধি করেছি সত্যি তাই। তার কথায় আজকে গাছের পাতা নড়ে, তার কথাতেই কিন্তু সমস্ত বিশ্বটা চলছে। তো।